প্রত্যেকটা গার্জিয়ানের উচিত বাচ্চারা কি জানে কি জানে না এটা বাবা মার জানতে হবে, তাইলে পরিবর্তন সম্ভব, তাছাড়া সম্ভব না। পাশ করতে পারবে, জিপিএ ফাইভ পাবে, বাট বাচ্চায় সুশিক্ষায় এবং কৌশল শিক্ষায় শিক্ষিত না।
কিছু শিখতে পারবে না।
আমাদের অনলাইন ব্যচের স্টুডেন্ট খাদিজার সাথে দেখা করতে আমরা ওর বাসায় গিয়েছিলাম। খাদিজা ও ওর বাবা মার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানতে পেরেছি।
এটা হচ্ছে আমার নোট খাতা, এটা শেষ হয়ে গেছে পড়া।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ম্যাথ খাতা, এটা উইকলি এক্সাম।
আচ্ছা,
উইকলি এক্সামে যা যা প্রশ্ন সব আমি ফিল করি।
ও আচ্ছা। খাদিজা যেটা করে সেটা হচ্ছে ও ক্লাসে যে পড়াগুলো পড়া হচ্ছে সেগুলো তো নোট তো করেই ফেলে, পাশাপাশি আমরা ডেইলি বেসিসে যে হোমওয়ার্ক গুলো দিয়ে থাকি সেই হোমওয়ার্ক গুলো কিন্তু সে প্রতিনিয়ত বেসিসে নোট খাতায় হচ্ছে তুলে ফেলে।
এটা ইংরেজি খাতা, এটা হচ্ছে আইসিটি খাতা, আর এটা হচ্ছে বাংলা, আর এটা হচ্ছে নোট।
এই যে আমাদের খোঁজ খবর নেওয়া, আমার বাচ্চার পড়াশোনার খোঁজ খবর নেওয়া, আজকে আপনারা চলে আসছেন, এই যে এই যে একটা মানে মোটিভেশন, এই যে একটা আধুনিকতার যে একটা প্ল্যাটফর্ম, এই যে টেন মিনিটস স্কুলের যে একটা ব্যতিক্রম ধর্মী, এই যে বলে না ব্যতিক্রম, আসলে রিয়েলি ব্যতিক্রম টেন মিনিটস। আপনাদের কাছে আসলে আমি কৃতজ্ঞ যে আপনারা মানে এই যে খোঁজ খবর নিতে আসছেন।
না,
যখন হচ্ছে কোনো এই ভিডিওগুলো দেখায় তখন ভিডিওর সাথে সাথে যে বুঝায় ওইটা খুব ভালো লাগে। তখন হচ্ছে অনেকেই অনেক রকমের প্রশ্ন জিজ্ঞেস করে যেটা আমি করি না, কিন্তু অনেকেই প্রশ্ন জিজ্ঞেস করে ওটা থেকে আমিও কিছু চাই, যারা বলে আমি কিন্তু কোনো নোট করে রাখি যারা জিজ্ঞেস করে।
অনলাইনের মধ্যে একটা সুবিধা আছে, আমরা কোথাও বেড়াইতে গেলাম অথবা ইলেকট্রিসিটি নাই অথবা ওয়াইফাই নাই, যেহেতু আমরা এই যে তার দিয়ে আনি অনেক সময় নষ্ট হয়ে যায়, ওই যে রিপিট ক্লাসগুলো রেকর্ডিং এ ক্লাস থাকে, ওই ওই সুবিধাটা করতে পারে। টিচার এখানে বসেছি, ওকে এখানে বসেছি, টিচারের সহ টেন মিনিটস ক্লাস করাইছি। আমি টিচারকেও বলছি যে ম্যাডাম আপনাকে দেওয়া হলো টেন মিনিটস স্কুলের যখন ক্লাস চলবে আপনি আসবেন, ওকে পড়াবেন, বাস আপনার ক্লাস শেষ, টেন মিনিট শেষ আপনার শেষ। তো সামান্য কিছু টাকার বিনিময়ে একটা সুবিধা পাইলাম, বাট ওই সুবিধাটা কাজে লাগলো কিনা এটাও তো আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, আমাদের একটা দায়িত্ব আছে।
অবশ্যই।
আমরা একটা জিনিস পাইলাম, বাট এটা কিভাবে রিসিভ করলাম এটা হলো একটা বড় ব্যাপার। টেন মিনিটসের যত অপশন আছে, যত কিছু আছে, টেন পার্সেন্ট যদি কোনো গার্জিয়ান বাচ্চাদেরকে শেখার সুযোগ করে দেয়, বাচ্চা যথেষ্ট পরিমাণে মেধা সম্পূর্ণ হবে।